গাইস দেখো আমি দাঁত মাজছি, এবার আমি মুখ ধুবো, এবার আমি হা করতে যাব, মানে সকালে যেটা করে না সেটা আমি করব না অবশ্য। ভিডিওগুলো করলাম আনন্দ দেওয়ার জন্য। এই ভিডিওগুলো করার একটাই মাত্র উদ্দেশ্য যে মানুষের চিন্তা ভাবনা, মানুষের যেই চয়েস কোথায় গিয়ে পৌঁছেছে একবার শুধু ভাবুন। আজকালকার মানুষ কী নিয়ে ব্লগ, কী না কী নিয়ে ব্লগ করছে, শুধু চিন্তা ভাবনা করতে পারবেন না যে কয়েকটা ভিউ পাওয়ার জন্য কীরকমভাবে ব্লগ করছে। যে মানুষ বাথরুমে যাবে সেটাও মানে করছে, সেটাও দেখাচ্ছে। মানে মানুষের চিন্তা ভাবনা, মেন্টালিটি আর আমাদের চিন্তা ভাবনা কীভাবে দেখুন, আমাদের চোখ পড়ে ওগুলোতেই, আমাদের চোখ কিন্তু ভালোতে পড়ে না, আমাদের চোখটা প্রথমে খারাপের দিকেই যায়। আপনি একটা ভালো ভিডিও করুন, ভালো গানে রিলস বানান, কেউ দেখবে না। আপনি একটা হঠাৎ খারাপ কিছু করে ফেলবেন, সেটা থেকে চোখ ফেরাতে পারবে না, পুরো লাস্ট পর্যন্ত দেখবে, এমনকি সেটা শেষ পেয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, তারপরও দেখতে চাইবে যে আরও আছে কি নেই, তাই না? এই নয় যে ভালো জিনিস দেখে না, এই নয়, কিন্তু খারাপ জিনিসের প্রতি অ্যাট্রাকশান বেশি মানুষের বেশি থাকে। আমি কাউকে দোষ দিচ্ছি না, এটা জাস্ট আমি বাস্তবটা তুলে ধরছি, কেননা এটা আমিও এতে তো অভ্যস্ত আছি। তো যেহেতু আমি ব্লগ করছি, সবাই অনেকভাবে কমেন্ট করতে পারে যে তুমি বড় বড় কথা বলছো, তুমিও তো এরকম ব্লগ করছো। আমি জাস্ট বাস্তবটা তুলে ধরছি এবং মানুষের চিন্তাভাবনাটা জাস্ট একবার সামনে ধরছি যে মানুষের চিন্তাভাবনা কোথায় গিয়ে পৌঁছেছে। এগুলো থেকে দূরে থাকবো বললেও থাকা যায় না, কিন্তু না, মানুষের জীবনে ফোন একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে, যেটা ছাড়া মানুষ চলতে পারে না। তার কোনো ইম্পর্ট্যান্ট কাজ করার জন্য সে যদি ফোন ব্যবহার করে, সেই সব জিনিস তাদের চোখে পড়বেই। তো এগুলো অ্যাভয়েড করা যায়, যারা এগুলো অ্যাভয়েড করে অবশ্যই তাদের সামনে এগুলো খুব কম আসে, কিন্তু আসবেই মাস্ট, একদিন না একদিন আসবে। আপনি ভাবছেন যে আপনি যেগুলো বেশি দেখছেন সেগুলোই বেশি আসবে, আর যেগুলো দেখবেন না সেগুলো আসবে না, এটা ভুল কথা। কিন্তু আপনি যেগুলো দেখেননি, যেগুলো ভাইরাল হবে, খারাপ জিনিস যেটা ভাইরাল হবে সেটা আপনার চোখে পড়বেই পড়বে, সেটা আপনি কোনোদিন আড়াল করতে পারবেন না। ভিডিওটি দেখে অনেকের খারাপ লাগতে পারে, অনেকের হিংসে হতে পারে, অনেকের ভালো লাগতে পারে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, পর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, take care.